আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দৈনিক দেশ বাংলাদেশ বুলেটিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো আজকে মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশ সরকার ঘোষিত শ্রীমঙ্গল, মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানায় আমাদের চিড়িয়াখানা সকাল ৭টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বাংলাদেশ সরকার ঘোষিত অবাধে মুক্ত করে দেওয়া হয়েছে চিড়িয়াখানা। এখানের কচিকাঁচা শিশু, ছেলে মেয়ে সহ প্রত্যেকেই সৌন্দর্য উপভোগ করছেন। চিড়িয়াখানার আনন্দ ঘনভূত পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। ছোট বড় মিলে অনেকেই এখানে আছেন। তো শ্রীমঙ্গলের চিড়িয়াখানা সবাই দেখুন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। মহান বিজয় দিবস উপলক্ষে আজকে অবাধ করে দেওয়া হয়েছে, সকলেই মানে আনন্দ উপভোগ করছেন। হ্যাঁ।
আম্মু, আম্মু, ওই দিকে।
ওই থাক, তুমি তাকাও, তুমি তাকাও, তোমারটা নষ্ট।
এবারে এনতে নাচতাছে, এবারে এনতে নাচতাছে।
এখানে নানান ধরনের পাখি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন কবুতর, নানান ধরনের সাপ, ভাল্লুক, অনেক কিছু রয়েছে। সৌন্দর্যকে উপভোগ করতে হলে চলে আসুন শ্রীমঙ্গল চিড়িয়াখানায়।
সবাই চাও, সবাই চাও। কাছে আও, কাছে আও। হ্যাঁ, কাছে আসো, কাছে, কাছে এখানে।
যাও, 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 ছবি, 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 ছবি।
এদিকে তাকাও। এদিকে। এদিকে, এদিকে।
মারজানা, এদিকে আও। যাও, যাও, আগে দিয়ে যাও। এ ফুরিন।
এটা কি আব্বা? শকুন। মাথা ফাটাই।